সাকিব অপুর সন্তানের বাবার এমন সমস্যা সৃষ্টিকারীদের অভিশাপ দিয়েছেন অপু। সাকিব খানকে ঘিরে একটার পর একটা ঘটনা ঘটেই চলেছে। পরিচালকদের ছোট করে বক্তব্য দেওয়ায় সাকিব খানকে উকিল নোটিশ দেয় পরিচালক সমিতি। সাকিবকে বয়কট, শিল্পী সমিতির নির্বাচন, কাদা ছোড়াছুড়ি, সর্বশেষ তার প্রাণের জায়গা বিএফডিসিতে লাঞ্ছনার শিকার, সব মিলিয়ে সাকিব খানকে নিয়ে চলচ্চিত্র অঙ্গন মুখর। বিষয়টি নিয়ে সাকিব খানের সহধর্মিণী চিত্রনায়িকা অপু বিশ্বাসও চিন্তিত ও বিচলিত। অপু বলেন, বেশ কিছুদিন ধরে আমার স্বামীর পেছনে কিছু লোক লেগেছে, তারা একটার পর একটা সমস্যা তৈরি করছে। তারা আসলে সাকিবের ভালো চান না। সর্বশেষ নির্বাচনের দিন রাতে যারা সাকিব খানকে ডেকেছেন এবং তার ওপর হামলার ইন্ধন দিয়েছেন, তাদের আমি অভিশাপ দিচ্ছি। সাকিব খান তার পরিবারের সময় না দিয়ে চলচ্চিত্রের সময় দিচ্ছেন, তার ধ্যান গান চলচ্চিত্র। কিন্তু আজের পরিণাম কি এটা হওয়া উচিত ছিল? তিনি আরও বলেন, এসব বিষয় নিয়ে আমিও আমরা প্রতিটা মুহূর্তে টেনশনে আছি। একটা মানুষ এতটা হেনস্থা হচ্ছে আর তার পাশের মানুষগুলো শুধু চেয়ে চেয়ে দেখছেন। সুদিনে সাকিবের পাশে লোকের অভাব দেখিনি, আজ এমন একটি নারক্যজনক ঘটনার বিরুদ্ধে তাদের কণ্ঠ সোচ্চার নয় কেন? কিছু লোকের ইন্ধন রয়েছে বলে শুনেছি, এদের বিচার ওপরওয়ালা করবেন। সর্বশেষ গত পাঁচই মে মধ্যরাতে চিত্রনায়ক সাকিব খান বিএফডিসিতে লাঞ্ছিত হয়েছেন। বিষয়টি নিয়ে তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানা গেছে। ঘটনা এতদূর গড়িয়েছে যে দেশের স্বনামধন্য এই নায়ক গত আটই মে তেজগাঁও শিল্পাঞ্চল থানায় অভিযোগ দায়ের করেছেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।